থেকে তারা তেল আনতেছে বিদেশ থেকে, জনগণের ট্যাক্সটা জনগণ পাওয়ার কথা সে দিচ্ছে না, তেল বিক্রি করতে তারা কাজ না করে টাকা নিয়ে যাচ্ছে। এবং সরকারের আওয়ামী লীগ সরকার কিন্তু তারা কিন্তু ঘুমিয়ে আছে, বা তারা যে জেগে জেগে ঘুমিয়ে আছে এবং সুযোগ করে দিচ্ছে তাদের লোকজনকে এই রাষ্ট্রীয় সম্পদ লুটপাট করার জন্য, দুর্নীতি করার জন্য। আর কদিন পর পর বিদ্যুৎ দাম বাড়াচ্ছে, গ্যাসের দাম বাড়াচ্ছে। তাদের এই দুর্নীতির, আওয়ামী লীগ সরকারের এই দুর্নীতির টাকার যোগান দেওয়ার জন্য সারা বাংলাদেশের মানুষের বিদ্যুৎ দাম বিদ্যুৎ দাম বাড়াচ্ছে, গ্যাসের দাম বাড়াচ্ছে। এটা হতে পারে না। আজকে জনগণ সরকারের সঙ্গে নাই। প্রধানমন্ত্রী কথা বললেন যে পঁয়াত্তর সালের পরে এত ভালো নির্বাচন কখনো হয়নি, সাতই জানুয়ারি যে নির্বাচন হয়েছে। আমার মনে হয় প্রধানমন্ত্রীকে যারা সাহায্য করেন তাদের উচিত ছিল তাই স্মরণ করে যাওয়া। বাংলাদেশে উনিশশো পঁয়াত্তর সালের কোন সংসদ নির্বাচন হয়নি, হয়েছে কখন? তিয়াত্তর সালে হয়েছিল নাকি? হ্যাঁ, প্রধানমন্ত্রী তো বাকশাল হয়েছে, সংসদ নির্বাচন হয়নি। প্রধানমন্ত্রী এখানেও ভুল করছে। আমি মনে করি ওনাকে ওনার সাহায্য করে যারা আছে তারা স্মরণ করে দেয়। আর আমাদের কোনো ইলেকশন নেই, জনগণ নির্বাচন ব্যবস্থা ভুলে গিয়েছে। রাজনীতি করে রাজনীতি আমরা করি, অনেক বাধার সম্মুখীন রাজনীতি করি, গ্রেপ্তারে হাজার আমাদের নেতা কর্মীরা গ্রেপ্তার হয়। এই মান্নাবাড়ি তো আঠারো বাড়ি জেলেছিল, কে নেচেছিল? মৌলানা আলাল মৌলানা আলাল সাহেব প্রায় সাড়ে তিনশো মামলা, সাড়ে তিনশো মামলা। এখানে যারা আছে ও যারা আছে তারা ছোট নেতা, কিন্তু মামলা দিতে কিন্তু অনেক বড় তারা বেশিরভাগই। কে মামলা আসামি নয় সরকার আমলে। আর এই মামলাগুলো করা হয়েছে কেন? মিথ্যা মামলা না, শুধু সরকার তার ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য এটা করা হয়েছে। আওয়ামী লীগের কিন্তু খরা, এখন খরা ক্ষয়কাল শুরু হয়ে গেছে আওয়ামী লীগের। সাতই জানুয়ারি নির্বাচনে তিন চার পার্সেন্ট ভোট পড়ছে, আজকে ভোট দিয়ে কোনো আছে। সংসদ নির্বাচনে যে ভোট গোনা পাইছে পেয়েছে তারা, ওই এলাকার উপজেলা নির্বাচনে কিন্তু আরো কমে গেছে। আওয়ামী লীগের দু তিনজন প্রার্থী, তাও সব মিলে কিন্তু তিন পার্সেন্ট ভোট হয়নি, চার পার্সেন্ট ভোট পায়নি। কারণ জনগণ আওয়ামী লীগকে ঘৃণা করে, জনগণ এক দুর্নীতিবাজ সরকার আওয়ামী লীগকে ক্ষমতা দেখতে চায় না। এবং সরকার জেনে শুনে জনগণের ভোটাধিকার তারা কিন্তু কেড়ে নিয়েছে। সরকারের কোন জনগণ সমর্থন নাই আওয়ামী লীগের। আওয়ামী লীগ ক্ষমতা আছে আইন শৃঙ্খলা বাহিনী আর সরকারি কর্মচারীদের মাধ্যমে। আইন শৃঙ্খলা বাহিনী আর সরকারি কর্মচারী যদি নিরপেক্ষ কাজ করে, আওয়ামী লীগ বাংলাদেশে একদিনও টিকবে না।
এবং আমাদের রাষ্ট্রীয় সংগঠনকে তারা অব্যবহার করছে, এটা কিন্তু বিশাল অপরাধ করছে। তারা মনে করছে মনে মনে অনেক সুখ নাকি? যতই বলেন না কেন, আওয়ামী ক্ষমতা চলে যাওয়ার পর এই পনেরো ষোলো বছরের ইতিহাস হবে কালো অধ্যায়, কালো অধ্যায়। এ আওয়ামী লীগের সময় বাংলাদেশের প্রধান বিচারপতি এস কে সিনহাকে আওয়ামী লীগের কথা অনুযায়ী রায় পরিবর্তন করে নাই, সেই জন্য তাকে দেশ থেকে তাড়িয়ে দিয়েছে। পৃথিবীতে বিরল। এই আওয়ামী লীগের সময় বোর্সালে পার্লামেন্টের মেম্বার হয়েছে, বোর্সায় প্রধানমন্ত্রী হয়েছে, বোর্সায় বিরোধী দলের নেত্রী হয়েছে, বোর্সালের স্পিকার হয়েছে, বোর্সায় মন্ত্রী হয়েছে। এটা এটা কলঙ্কতর ইতিহাস। এখন আমরা তো সুন্দর ভাষা বলতে হবে না। তারা ফোর্স ইউজ করতেছে জনগণের মধ্যে, আইন শৃঙ্খলা বাহিনীকে জ্বালিয়ে দিচ্ছে। সাবধান করে দিয়ে চাই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা, সরকারি কর্মচারীরা, আপনার রাষ্ট্রীয় জনগণের অর্থ আপনার বেতন হয়, আপনার জনগণের বিরুদ্ধে অবস্থান নেবেন না। সরকার রাজনৈতিক উদ্দেশ্যে আইন শৃঙ্খলা বাহিনীকে জনগণের মুখোমুখি করতে চাচ্ছে। আমাদের ক্ষমতা নাই, সাহস নাই, জনসমর্থন নাই জনগণের মুখোমুখি হওয়ার। আপনাদের পক্ষে থাকলেই জাতি বাঁচবে, আওয়ামী লীগ ক্ষমতায় চলে যাবে, জাতি বাঁচবে, দেশ বাঁচবে। তাহলে সব জায়গায় ব্যর্থতা। এদেশের কিন্তু দেখেন পররাষ্ট্রনীতি, পার্শ্ববর্তী ভারত প্রতিদিন ওরা মারে, এটা প্রতিরোধ করার সাহস নেই। আছে রোহিঙ্গার গায়ে একদিন যায় ভারত কত বারো তেরো লক্ষ লোক রোহিঙ্গা শরণার্থী। আবার যারা রোহিঙ্গাদের ফিরেছে, হত্যা করছে, তারা আবার এখানে আশ্রয় নিচ্ছে। সরকার আবার ভয় ভয় তাদের পাঠিয়ে দিচ্ছে নাকি? ওখানে গোলা হিসাব করতেছে বাঙালির ভিতরে, প্রতিরোধ করার সাহস নেই। কারণ সরকারের যদি সার্থক হতো যে সরকার জনগণ কর্তৃক নির্বাচিত হতো, যে জনগণ নির্বাচিত হতো, জনগণ নির্বাচন নাই, জনগণের মেনটেন নাই, সরকার দুর্বল সরকার। আর জনগণ দিন দিন শক্তি হচ্ছে। এখন শুধু ভালোভাবে একটা ধাক্কা দেওয়ার সময় আসছে, ঠিক আছে? ধাক্কা দিলে কিন্তু সরকারের কিন্তু আর কিছু নাই, শুধু দু তিনজন মন্ত্রীর হ্যাঁ রেকর্ডে টেলিফোন টেপ বাজানো ছাড়া, হ্যাঁ তিনি সারাক্ষণ বক্তৃতা দেয়, বিএনপি হয়েছে, সেটা হয়েছে, আমাদের নোয়াখালী বাড়ি মাননীয় মন্ত্রী। আপনি তো ব্যর্থ। প্রথম ব্যর্থতা হলো এই যে প্রতিদিন যে চল্লিশ পঞ্চাশ জন করে মারা যায় রোডসে নাকি অ্যাক্সিডেন্টে, কি ভূমিকা পালন করেছেন আপনি? আপনি আওয়ামী লীগের আওয়ামী লীগের আজকে আপনার নেতৃত্বে সেখানে আজকে আওয়ামী লীগ কিন্তু দৈন্য দশা হয়ে গেছে, জনসমর্থনে এটা রাজনৈতিক দল হয়ে গেছে, জনদেওয়ানি হয়ে গেছে। আপনারা ঐক্যবদ্ধ।
হতে হবে, এই সরকারের এই পথ নিশ্চিত করতে হবে, জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে হবে, বেগম খালেদার চিকিৎসা ব্যবস্থা করতে হবে এবং একদিন চেয়ারপারসন তারেক রহমানের বিরুদ্ধে সহ সকল নেতার বিরুদ্ধে মিথ্যা মামলা প্রত্যাহার করতে হবে। এই আন্দোলন নাম জোরদার করার জন্য সবাইকে আহ্বান জানিয়ে আমার বক্তব্য করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, বেগম খালেদা জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ।